নমস্কার বন্ধুরা, আমি আবারও একটি ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে যে আপনারা অনেকেরই প্রবলেম হচ্ছে যারা এসবিআই এর ফর্ম ফিল আপ করেছিল IBPS এর মাধ্যমে কিংবা আদার্স যেগুলো এক্সাম হয়েছে, যেগুলো হচ্ছে ব্যাংকের সেক্টরে কিংবা ফাইন্যান্সে, যেটা IBPS এর মাধ্যমে আপনাদের অনলাইনের এক্সাম অনলাইন করছিলেন IBPS এর মাধ্যমে, তো তাদের অনেকের আছে এমন যে তাদের অ্যাডমিট ডাউনলোড করতে খুব অসুবিধা হচ্ছে। যেমন কি আপনাদের অ্যাডমিট ডাউনলোড করার যেটা নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এখানে রেজিস্ট্রেশন নাম্বার প্রথমে এখানে ইংলিশ কিংবা হিন্দি সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার আর date of birth, date of বার্থটা কীভাবে দিতে হবে। তো এখানে আপনারা মেন উদ্দেশ্য হচ্ছে অ্যাডমিট কার্ডটা কী করে ভালোভাবে বের করতে পারবেন সেটার ব্যাপার। তো আমি সেটাই বোঝানোর জন্য আপনাদের এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এলাম। তো আপনাদের ফুল প্রসেস বলবো, এর মধ্যে আপনাদের অ্যাডমিট ডাউনলোড হবেই আর হবে, তো সেই জন্যই আমি এই ভিডিওটা করা। তো আপনারা যারা আছেন তারা করবেন কি, আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড যেটা আপনাদের ডেট অফ বার্থ আছে DDMMYY ফরম্যাটে দিতে হবে। মানে যেরকম ধরুন আমার জন্ম ডেট আছে 12/10/1990, তো এবার 12/10 12/10 দিলাম, 12 দিলাম, তারপরে 10 দিলাম, তারপরে 1990। তো 90-এর আমার যেহেতু 90, তো আমি 90 শেষের 90টাকে ধরবো, খালি 19টাকে ধরবো না। তো এই হিসাবে দিবেন, দিয়ে ক্যাপচার করবেন। ক্যাপচার করার পরে লগ ইন করলে পরে আপনাদের লগ ইন হয়ে যাবে। এবার অনেকের হচ্ছে যে এর পরেও হচ্ছে না, তারা কি করবেন? কেউ আছে এমন যে তারা রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে ফেলেছে, তো তারা কি করবেন? তো তাদের জন্যই আমি এই ভিডিওটা করা। তো আপনারা প্রথমে এই ফরম্যাটে দিয়ে দেবেন, যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে তারা রেজিস্ট্রেশন নাম্বার এবং date of birth DDMMYY ফরম্যাটে দিয়ে দেখবেন। যদি আপনাদের হয়ে গেল তো ঠিক আছে, আর যদি না হলো তো আপনাদের যাদের রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে গেছেন কিংবা আপনাদের কাছে প্রিন্ট করা আছে ফর্ম ফিল আপের সময়, তারা করবেন এখান থেকে ফরগেট পাসওয়ার্ড করবেন। এবার ফরগেট পাসওয়ার্ড করলে পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে বলবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার চাবে কিংবা মেল আইডি, যে কোনো একটা মোবাইল নাম্বার না হয় মেল আইডি, Registration নাম্বার। এবার অনেকের ব্যাপার হচ্ছে যারা রেজিস্ট্রেশন নাম্বারই নাই যাদের কাছে, তারা কি করবেন? তো তাদেরকে একটাই কথা বলবো, তারা যখন আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন আপনারা যে মেল আইডিটা দিয়েছিলেন, সেই মেল আইডিতে আপনাদেরকে গিয়ে সার্চ করতে লাগবে, উপরে লিখতে হবে এসবিআই। এসবিআই লিখে সার্চ করলে পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, কিংবা IBPS BI লিখলে পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, যার মধ্যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দুটোই থাকবে। এই দেখুন এখানে যেরকম আছে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড, এই দুটোই কিন্তু আপনাদের সামনে আছে। তো এবার কথা হচ্ছে যে রেজিস্ট্রেশন আমি পেয়ে গেলাম, এই পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের লগ ইন হয়ে যাবে। যারা যারা ডেট অফ বার্থ এখানে দিচ্ছেন, যারা যারা এখানে ডেট অফ বার্থ দিচ্ছেন, ডেট অফ বার্থ দেওয়ার পরেও নিচ্ছে না, তারা ওখানে সেই পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা আপনার মেরে আসছিল যে সময় আপনি ফর্ম ফিল আপ করেছিলেন, যেরকম এ ফর্ম যে যার আমি করেছি শিল্পী সিংহ, ইনি ফর্ম ফিল আপ করেছিলেন 28/12/2024-এ। তো সেই সময় যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও আপনারা খুঁড়ে অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। এবং যাদের সেখানেও প্রবলেম হচ্ছে তারা বিশেষ করে IBPS যে online.ibps.in যে ওয়েবসাইটটা আছে, এটি আপনারা মজিলা ফায়ারফক্সে খুলবেন এবং মজিলা ফায়ারফক্সে খুললে পরে আপনাদের নির্ঘাত অ্যাডমিট ডাউনলোড হবেই। কারণ এটি আমরা যখন এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করছি, তখন ওখানে আপনার মেল আইডি ওপেন হয়ে যাচ্ছে এবং নিচে দেখানো হচ্ছে যে আপনাদের যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্ম ফিল আপের অ্যাডমিটটা মজিলা ফায়ারফক্সের মাধ্যমে আপনারা ডাউনলোড করুন। তো এইভাবেই আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি অনেকগুলো করেছি এবং আপনাদেরকে যার জন্যই বলেছি যে 100% আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর সর্বশেষে হচ্ছে মেন ব্যাপার যেখানে হচ্ছে যে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে অনেকের খুলছে না, তারা লাস্ট একটাই পদ্ধতি আছে, তারা আপনারা অবশ্যই যে মেল আছে সেই মেলে যেয়ে সার্চ বক্সে সার্চ করুন যে আপনারা যে ব্যাংকের থ্রু থেকে দিচ্ছেন, যেরকম IBPS, এইতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা IBPS এর আন্ডারে যত ফর্ম ফিল আপ করেছেন সব ফর্ম ফিল আপের নোটিশ আপনাদের সামনে চলে আসবে এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড। এবং যারা শুধু এসবিআই এর জন্য করছেন তারা এসবিআই লিখলে পরেও সেম একই জায়গায় যাবেন, আপনারা এই জায়গাটাতেই আসবেন। তো আপনারা এইভাবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে মজিলা ফায়ারফক্সে লগ ইন করার পরে আপনারা অ্যাডমিট খুব সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।